বাস ও ট্রেন ভাড়া ট্যাক্সি ভাড়া থেকে যথাক্রমে পঞ্চাশ পার্সেন্ট ও চল্লিশ পার্সেন্ট কম। ট্রেন ভাড়া বাস ভাড়ার শতকরা কত? ঠিক আছে, বাস, ট্রেন আর যদি ধরি ট্যাক্সি, ঠিক আছে, তাহলে ট্যাক্সি ভাড়াটাকে এখানে হান্ড্রেড ধরছি। বাস ভাড়া কত? পঞ্চাশ পার্সেন্ট, মানে পঞ্চাশ পার্সেন্ট এইখানে থাকছে, ঠিক আছে। চল্লিশ পার্সেন্ট কম মানে এইখানে হয়ে যাচ্ছে আমাদের ষাট, ঠিক আছে। এইখানে কার থেকে কত কম বা কত বেশি সেটা বলে নাই, ঠিক আছে। ট্রেন ভাড়া বাস ভাড়া শতকরা কত? তাহলে ট্রেন ষাট, বাস ভাড়ার থেকে বলেছে ইন্টু একশো, একশো কুড়ি।